Hi everyone, welcome back to my YouTube channel. I hope you all doing fine. I'm also doing fine and I am back with another brand new video. So guys, সবার আগে সরি বলে নেই because আমি অনেক দিন পরে ভিডিও নিয়ে আসছি অ্যান্ড চেষ্টা করব আবার অ্যাক্টিভ থাকার। তো মেইনলি এটা আরেকটা Daily vlog. অনেক দিন পর দেশের এত এত ঝামেলা সরকারের নিয়ে, হ্যাঁ আওয়ামী লীগের যত ঝামেলা আছে, স্টুডেন্টরা যত স্যাক্রিফাইস করছে, তো এগুলোর মাঝে আসলে কোনো কিছুই করা হয় নাই বাসায় থাকা ছাড়া। তো ফাইনালি আলহামদুলিল্লাহ সব ঠিক হইছে আমাদের দেশে, তারপর এখনও অনেক কিছুই চলছে। তো যাই হোক, এরপর ফাইনালি আমি একদিন ঘুরতে বের হই, যদিও অত বেশি দূরে যাই না। এই প্লেসটা অনেকেই চিনে, এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধের দিকে তামান্নার পাশে নেভারল্যান্ড অর ফেরি ল্যান্ড নামে প্রচলিত। তো আমি হচ্ছে শর্টকাটে ঘোরাফেরার এটাই আমাদের বেছে নিছি because এই প্লেসটা আমার অনেক আগে থেকেই পরিচিত অ্যান্ড আমার অনেক ভাল লাগে। মাঝখানে হচ্ছে নদীর কারণে এটা ভেঙে দিছিল, বাট পরে এটা আবার হচ্ছে start then. By the way, এই জায়গায় এখন এন্ট্রি করতে 20 টাকা লাগে, যেটা আগে লাগতো না। অ্যান্ড গাইস, এখানে আগে হচ্ছে অনেক ঝুলনা ছিল, যেটা এখন নাই, বা দোলনা এগুলো এখন নাই। এখন জাস্ট মানুষের বসার জন্য কিছু জায়গা করে দিয়েছে, যেগুলোতে মানুষ বসে টাইম স্পেন্ড করতে পারে, আর এই জন্য 20 টাকা নেয়। অ্যান্ড এটা হচ্ছে নদীর পাশেই থাকে, তো এই জন্য সবার অনেক পছন্দের জায়গা অ্যান্ড সবাই এখানে ঘুরতে যাইতে পছন্দ করে। তোমরা দেখতে পারতেছো যে এই নদীর ভিউটা, নদীর সামনে বেড়িবাঁধের মতো ব্রিজ সিস্টেম করছে অ্যান্ড এখানে পুরো এরিয়া সিটিং এরিয়া সিস্টেম করা আছে। তো তোমরা যারা মিরপুর বা আশেপাশে এদিকে থাকো, চাইলে এখানে আসতে পারো, খারাপ লাগবে না তোমাদের আশা করি। অ্যান্ড ফ্রেন্ডদের নিয়েও আসতে পারো। সো এখানে আমি হচ্ছে ফুল কিনছিলাম, যেমনটা তোমরা দেখলে ওইখানে একটা ফুলের দোকান ছিল, তো এখান থেকে দুইটা ফুল কিনছি একটু ভাব নেওয়ার জন্য, ঢং করার জন্য। মেয়েদের কাজ কি ঢং করা, অনেকদিন পর ঘুরতে বেরোইছি, সো একটু যদি ঢং না করি তাহলে কি হয়। তো এখানে হচ্ছে ফুল নিয়ে ভিডিও ছবি করতেছিলাম। দেন আমরা হচ্ছে মিরপুর ১ থেকে খাবার পার্সেল করে নিয়ে গেছিলাম। আমাদের মিরপুর ১-এর ফেমাস সীমান্ত ভাইয়ের সব থেকে হচ্ছে আমাদের সবচেয়ে পছন্দের মশলা ওয়েজে সাব স্যান্ডউইচ, এগুলো আমরা পার্সেল করে নিয়েছিলাম। নর্মাল ফ্রেঞ্চ ফ্রাইও নিয়েছিলাম। অ্যান্ড এটা খুলতে যেয়ে আমার masala fries পড়ে যায়। তো গাইস, এখানে নদীর পাশে বসে খাবার এনজয় করার মজাই আলাদা। অ্যান্ড এখানে ছোট্ট একটা ক্যাফে ও রেস্টুরেন্ট সিস্টেমও আছে, ওইখানে কফি টফি পাওয়া যায়। আগে অনেক কিছুই পাওয়া যেত, এখন তেমন কিছু পাওয়া যায় না আর বেশি এক্সপেন্সিভ। সো আমার masala fries শেষ করার পর আমি হচ্ছে এখন রেগুলার ফ্রাই যেটা এটা খাবো। অ্যান্ড এইটার টেস্ট অত ভালো লাগে নাই, এই পর্যন্ত এই ফ্রাইসটা ট্রাই করি নাই, আজকেই ফার্স্ট কিনছিলাম অ্যান্ড ভালো লাগে নাই। সো আমাদের জন্য আসলে মাসালা ফ্রাইসই বেস্ট।
এটা ভালো না, মশলাটাই ভালো।
তো গাইস, এখানে হচ্ছে আমরা আমাদের ফুড এনজয় করে অ্যান্ড ভিউ অ্যান্ড আশেপাশে সব পরিবেশ ভালোই লাগছে। এরপর হচ্ছে আমি অ্যান্ড আমার ফ্রেন্ড আবার চলে যাই হচ্ছে মিরপুর 10-এ আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। অ্যান্ড ওইখানে গিয়ে মিরপুর 10-এর famous ছোট ফুচকা ওইটা খাই। অ্যান্ড এখানে ফুচকাটা একটুও ভালো ছিল না, একদম পোতায় গেছে আর কেমন যেন তিতকুটি তিতকুটি লাগতেছিল। অ্যান্ড then তারপর তিনজন আমরা এখানে ফুচকা খাই। ফুচকা প্লেট 20 টাকা করেছিল। ফুচকা খাওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে যাই গোলা খাইতে। অ্যান্ড গেস what, আমার যে ছেলে ফ্রেন্ড দেখতেছো ও নাকি এই পর্যন্ত কখনোই গোলা খায় নাই। সো এটাই ওর ফার্স্ট টাইম, ও বুঝতেছে না যেটা কি বা কি। যাই হোক, মানে আমারও বিশ্বাস করতে অবাক লাগছে যে গোলা খায় নাই, এটা কিভাবে সম্ভব। বাই the way, এই গোলা তোমরা কারা কারা খাইছো তারা কমেন্ট করে জানাও, অ্যান্ড কারা কারা খাও নাই এই পর্যন্ত তারাও কমেন্ট করে জানাবা। তো এইখানে হচ্ছে গোলার প্রাইস 30 টাকা করেছিল। অ্যান্ড মামা আমাদের অনেক জোস করে বানায় দেয়, লেবু, দুধ অ্যান্ড লাচ্ছি টাচ্ছি সব মিলায় অনেক ভালো করে বানায় দেয়। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ব্লগটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ভিডিওতে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবা তোমরা কারা গোলা খাইছো অ্যান্ড কারা গোলা খাও নাই। অ্যান্ড গাইস, আমি ট্রাই করব ব্লগ কন্টিনিউ রাখার, রেগুলার ব্লগ দেওয়ার। So stay tune, notification bell on করে রাখো যেন ভিডিও পোস্ট করলে সাথে সাথেই নোটিফিকেশন যায়। অ্যান্ড আমার ইনস্টাগ্রামেও ফলো করতে পারো, আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সো এই ছিল আজকে ভিডিও, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, bye.